আরেকটা কথা কইতে, মানে এদিকে আপনি টিভিতে ছাড়বেন তাহলে তো এটা ইয়া ওই যেত না।
বলেন। ও, টিভিতে ছাড়া যাবে না কেন?
আমি তো এটা মানে কত লোকে দেখবো, কত হইব।
ও আপনার সরি, আমারও ভুল হয়ে গেছে যে আপনি তো মেয়ে মানুষ, দেখাইতে চান না।
না, জি জি, আমি আগে বুঝতে পারি নাই, ওখান থেকে বুঝতে পারতেছি।
ঠিক আছে খালা, আপনার মুখে কথা থাকলে তো সমস্যা নেই, বুঝতে কথা থাকলে তো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কথা থাকলে
ঠিক আছে, শুধু অডিওটা থাকবে আপনার মুখে, আমরা ইয়া করে দিব, তাইলে আর বোঝা যাবে না। ঠিক আছে খালা, ওকে, আপনি অনুমতি দিলেন তো?
আচ্ছা।
ঠিক আছে, আপনি একটু হাসেন।
এটা আমার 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 ছেলেরা পড়ে ইয়ে মাওলানা পড়া পড়তাছে, বুঝছেন?
হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে পারছি, তাইলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আমি যদি মানে টিভির সামনে আসি তাহলে আমার পুতের মনে কষ্ট যাইতে পারে, আর আল্লাহ তো আমার এটা।
আচ্ছা ঠিক আছে খালা, আমরা তাহলে মুখে ইয়া করে দিব, ঠিক আছে? আসসালামু আলাইকুম
হুম, ওয়ালাইকুম সালাম।
খালা, আপনি কেমন আছেন?
হুম, ভালো আছি।
ভালো আছেন?
হুম,
আপনি কি দোকানের মালিক?
জি।
কত বছর যাবত আপনি দোকানদারি করেন?
আজকে ১ বছর।
এক বছর।
জি।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি ওই যে
জায়গার নামটা বলেন।
নানসিরি সিঙ্গারপাড়।
নানসিরি সিঙ্গারপাড়।
মানে গ্রাম নানসিরি আর কি, অন্য আমি যেই পাড়াটা থাকি সিঙ্গারপাড়।
ও আচ্ছা, এইটা কি পুরাটা হাওর অঞ্চল, তাই না?
জি জি।
হাওর।
হুম
তো হাওরের মধ্যে আপনি দোকান নিয়ে বসছেন কেন?
হুম। ওটা রাস্তা হইছে, রাস্তার কিনারে মানুষ যায়, এই বসলাম আর কি, যদি গরিব মানুষ চলতে পারি।
আগে কি কাজ করতেন?
এটাকে আগে চট্টগ্রাম থাকতাম, বাসায় কাজ করতাম।
বাসায় কাজ করতেন।
জি।
আচ্ছা, তারপরে এসে এখানে আপনি দোকান চিন্তা, এই দোকানের আইডিয়াটা কার?
আইডিয়াটা আমার স্বামীর।
আপনার স্বামীর।
জি।
ওই হাওরে তো আমরা যতটুকু জানি যে মানুষ মাছের ব্যবসা করে অথবা আপনার ওই যে কৃষি কাজ করে।
হ্যাঁ, চাষ করে, মাছ মারে। জি
তো আপনারা এই ওইগুলা বাদ দিয়ে যে নতুন একটা আইডিয়া দোকানদারি করতেছেন, এই যে কত সুন্দর, মানে মানুষের জন্য সেবাও হচ্ছে একদিক থেকে, আরেক দিক থেকে আপনাদের বিজনেস হচ্ছে।
জি।
এই আইডিয়াটা কি মনে করে করছে মনে হয়?
না, ওই কৃষিকাজ করব, টাকা লাগবো, কৃষিকাজ করতে বেশি টাকা লাগবো। এখন আমরা তো টাকা পয়সা নাই, কৃষিকাজ করবার মতন সমর্থ নাই। আরেকটা হইছে ওই মাছের এটা যে, এটা আমার স্বামী করতে পারে না, মাছ মারতে পারে না। এই কারণে কয় যে আচ্ছা দোকানটা দিলে শুকনা, মানে বই থেকে ব্যবসা করলো, এটা রাস্তা হইছে, মানুষে আছে করলে, এটা লেগে আর কি, এই আইডিয়া।
ও আচ্ছা, তার মানে আপনার স্বামী মাছ মারতে পারে না, এই কারণেই হলো দোকানটা দিছেন।
জি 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 জি।
সুন্দর একটা উদ্যোগ নিছেন, তাই না? এটা একটা প্ল্যানিং, ব্যবসার প্ল্যানিং। আপনার স্বামী কি কাজ করে?
অহন আগে করতো না, আজকে ২ বছর ধরে বয়া ছিল, ওখানে একটা গাড়ি নিছে, ওটা দিয়ে কসমেটিক বেচার লাগিয়া মানে নিছে আর কি। অহন
ও, তার মানে এইটার রিলেটেডই, এই দোকানের রিলেটেডই নাকি?
জি জি।
ও, কিন্তু কসমেটিক্স মাল কি এই দোকানে রাখেন না?
না, এই দোকানে রাখি না, এই দোকানে রাখি না। মানে ওই ইয়ার মধ্যে আছে এখানে একটা বাজার আছে সামনে, ওই বাজারে মনে করেন কসমেটিকের দোকান আছে।
আচ্ছা,
তো এখান থেকে মানে নেওয়ার কোনো পজিশন নাই, হেরা এখান থেকে কিনে।
ও আচ্ছা। আপনার ছেলে মেয়ে কয়জন?
তিনটা মাইয়া একটা ফুলা।
আপনারা স্বামী স্ত্রী, একজন স্বামী অন্য কাজ করে এবং আপনি এই দোকানদারি করেন, এটার উপরে সংসার চলে।
জি,
আলহামদুলিল্লাহ, মানে অনেক ভালো চলতেছে, তাই না?
মোটামুটি আছে আর কি।
মানে তারপরে তো আপনি ভিক্ষা করে খাচ্ছেন না বা অন্য কোনো কাজ করতেছেন না, আপনি তো পরিশ্রম করেই খাচ্ছেন, তাই না?
না না না, জি জি জি।
সেদিক থেকে তো ভালো।
সারাদিন আমার এই দোকানে বসে থাকতো, রাত বাসায় গিয়ে আবার রানতে, সকালবেলা রান্না করে তুই আই, সারাদিন খাই, আবার রাত্রে গিয়ে আবার রান্না করি। ঘরে মাইয়া তিনটা ছিল, বিয়ে দিলাইছি, এরা শ্বশুর বাড়িতে আছে।
ও মাশাআল্লাহ, তার মানে তো আপনার কোনো অভাব নেই, তাই না? মানে
না, আছি মোটামুটি আল্লাহর রহমতে,
যেমনে আছেন আল্লাহর কাছে শুকরিয়া।
শুকরিয়া। কি করব আমরা,
আপনার কি কখনো মনে হয় যে আপনার সামনে যদি কোনো একজন মানে হাত পা কাটা অথবা শারীরিকভাবে অসুস্থ, এদেরকে দেখেই কখনো মনে হয় যে আপনি তাদের থেকে কত ভালো আছেন, আপনি সুস্থ আছেন
এটা তো অবশ্যই। যে আর হাত কাটা পাও কাটা যে অসুস্থ আছে, তার থেকে আমার যখন ভাব আছে হাত আছে, আমি আল্লাহর রহমতে এটা আল্লাহর দরবারে হাজার শুকরিয়া যে আমি সুস্থ আছি, এটাই আমার বড়।
এবং আপনি পরিশ্রম করে খাচ্ছেন,
জি, আমি কাজ করতে পারি, আমি কাজ করে খাইতে পারবো, এটাই
এবং তাদেরকে দেখে আপনার আফসোস লাগে না?
এটা আফসোস লাগে, ওরার কষ্ট, মানে এরা তো করতে পারে না, খাইতে পারে না।
এবং শুকরিয়া করেন তো তাহলে, যে আল্লাহর কাছে শুকরিয়া যে আপনি আমরা এরকম না, তাই তো?
হ্যাঁ জি, হুম, এরা কষ্ট।
আচ্ছা, আপনার কি কখনো আরেকটা জিনিস মনে হয়েছে যে আপনার সামনে দিয়ে যদি কেউ, ধরেন আপনি তো একজন মহিলা মানুষ, মহিলারা তো অনেক সাজুগুজু করে থাকে, অনেক ইয়া করে থাকতে চায়, আপনি তো পরিশ্রম করতেছেন, তো আপনার সামনে দিয়ে যদি কোনো অন্য কোনো মানুষ, ধনী কোনো ব্যক্তি যদি গাড়ি টাড়ি নিয়ে যায় বা অনেক টাকা পয়সার মালিক, তাদেরকে দেখে কি আপনার কখনো নিজের প্রতি খারাপ লাগছে যে তারা এত টাকা পয়সার বা কোনো লোভ ইয়া হয়েছে, বা তাদের দেখে কি কোনো রকমের কোনো কিছু মাথায় আসছে, কোনো চিন্তা আসছে?
জি। না, এটা তো আল্লাহর ইচ্ছা, টাকা পয়সা দেওয়া, ধন দেওয়া, এটা আল্লাহর ইচ্ছা। যারে আল্লাহ দেয় সে ওই তো এটার বুক করবো। আমার আল্লাহ দিছে না, আমি আমারে যেইভাবে রাখছে আল্লাহ, আমি আল্লাহ দরবারে হাজার শুকরিয়া জানাই যে আমি যেইভাবে আছি আল্লাহ, আমি এইভাবে সুস্থ থাকি, মানে ইমান ধর্ম আমি ঠিক রাখতে পারি, যে মান সম্মান মতে থাকতে পারি, যে আমার এই দুই কথা, আমার কেউ ধনের প্রতি আমার কোনো নাই।
আল্লাহর কাছে শুকরিয়া।
হ্যাঁ,
গুড, ঠিক আছে খালা, আপনি এই যে, হ্যাঁ
অনেক কালা অনেক তো ভুল করেছি। আরেকটা কথা কইতে, মানে এটা কি আপনি টিভিতে ছাড়বেন, তাহলে তো এটা ইয়া ওই যেত না।
বলেন। ও, টিভিতে ছাড়া যাবে না কেন?
আমি তো এটা মানে কত লোকে দেখবো, কত উঠবো।
ও আপনার সরি, আমারও ভুল হয়ে গেছে যে আপনি তো মেয়ে মানুষ, দেখাইতে চান না।
হ্যাঁ, জি জি, আমি আগে বুঝতে পারি নাই, ওখান থেকে বুঝতে পারতাম।
ঠিক আছে খালা, আপনার মুখে কথা থাকলে তো সমস্যা নেই। ওকে, আপনি অনুমতি দিলেন তো? ঠিক আছে, আপনি একটু হাসেন।
এটা আমার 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 ছেলেরা পড়ে ইয়ে মাওলানা পড়া পড়তাছে, বুঝছেন?
হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে পারছি তাইলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আমি যদি মানে টিভির সামনে আসি তাহলে আমার পুতের মনে কষ্ট যাইতে পারে, আর আল্লাহ তো আমার এটা।
আচ্ছা ঠিক আছে খালা, আমরা তাহলে মুখে ইয়া করে দিব, ঠিক আছে?
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।